আসসালামু আলাইকুম। হায় আফসোস, মুসলিমরা আজ বিভিন্ন দলে বিভক্ত। তারা নিজেরাই নিজেদের শত্রু, অথচ এরকমটা হওয়ার কথাই ছিল না। নুবান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনরা পরস্পরের প্রতি দয়া, ভালোবাসা এবং সহানুভূতিতে এক দেহের মতো। দেহের একটি অঙ্গ ব্যথিত হলে পুরো দেহ জেগে ওঠে এবং জ্বরে কাবু হয়ে পড়ে। এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে, একজন মুসলিম যখন কষ্টে পড়ে তখন অন্যান্য মুসলিমদের উচিত তাকে সাহায্য করা, তার জন্য দোয়া করা এবং তার দুঃখে অংশগ্রহণ করা। যেমন দেহের একটি অংশ ব্যথিত হলে পুরো শরীর তার প্রতিক্রিয়া দেখায়। এই হাদিসের প্রতি মুসলিমদের যেন ভ্রুক্ষেপই নেই। পৃথিবীর বিভিন্ন জায়গায় আজ মুসলিমরা গণহত্যার শিকার, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো যেন শুধুই নীরব দর্শক। ফিলিস্তিনে, ইরানে, কাশ্মীরে, আরাকানে, মিয়ানমারে মুসলিমরা নির্যাতিত ও অন্যায়ের শিকার, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো শুধু একটা বিবৃতি দিয়েই শেষ। আবার পশ্চিমাদের পা চাটা কিছু মুসলিম রাষ্ট্র আছে যারা বিবৃতি দিতেও পারে না। অপরদিকে পৃথিবীর সকল অমুসলিম এক হয়ে মুসলিমদের বিরুদ্ধে নেমেছে, যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটিকে তারাই আঁকড়ে ধরেছে। এবং পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো অমুসলিম সামান্য আঘাতপ্রাপ্ত হলে সবাই দলবদ্ধ হয়ে নেমে পড়ে। আজকের আমেরিকার হামলা যেন সেটাই বোঝাচ্ছে। যুদ্ধ হচ্ছে ইরান আর ইসরায়েলের মধ্যে, আর আগ বাড়িয়ে হামলা করতেছে আমেরিকা। যতক্ষণ পর্যন্ত মুসলিমরা এক না হবে, ঠিক ততদিন পর্যন্ত বিধর্মীদের হাতে মার খেতেই থাকবে, খেতেই থাকবে, খেতেই থাকবে। বিধর্মীদের দ্বারাই শাসিত হবে। আল্লাহ তাআলা মুসলিমদেরকে এক হওয়ার তৌফিক দান করুন এবং চূড়ান্ত বিজয় দান করুন। আমিন। আপনারা সকলে ভিডিওটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যেন অন্যরা সতর্ক হতে পারে। আর আমরা মুসলিম ভাইরা যেন সকলেই একজোট হয়ে থাকতে পারি। আমরা যেন কেউ একে অপরের বিরোধিতা না করি। আমরা যেন সকলে একজোট হয়ে পশ্চিমাদের বিরুদ্ধে লড়তে পারি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।